এখন কিন্তু রেলগেট থেকে যদি আমরা বাইক নিয়ে যেতে লাগি তাহলে কিন্তু আমরা তাকালেই দেখতে পাবো আর একটা ট্রেন আসতেছে বা ট্রেন যাচ্ছে। আসলে সব কিছুই ভালো, দোকানপাট ছাড়াও একরকম ভালো, দোকানপাট সহ একরকম ভালো দেখতে। একদম ফাঁকা রেলগেট। এটা স্বাধীনতা চত্বর। দোকানগুলো ছিল এখানে ম্যাক্সিমাম ছিল চায়ের দোকান, চায়ের স্টল, খাবারের দোকান, কাপড়ের দোকানগুলো বসতো এখানে, বিদেশি কাপড়ের দোকান, এগুলো একদম পুরোটাই ভেঙে দিছে। আসলে জায়গাটা কিন্তু ভালোই লাগতেছে দেখতে, একদম ফাঁকা, একদম পুরোটা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? সো আমি চলে আসলাম আমাদের santahar রেলগেটে। প্রতিদিনের মতোই কর্মব্যস্ত আছে santahar রেলগেট, কিন্তু সেই জমজমাট ভাবটা নেই। কারণ গত রাতে দেখিয়েছি আমি আপনাদের, এই পাশ থেকে যত দোকান ছিল এগুলো সব কিন্তু আর কি ভেঙে নিয়ে গেছে, যে যার দোকান সে তার মতো করে নিয়ে চলে গেছে। আর এখন কিন্তু রেলগেট থেকে যদি আমরা বাইক নিয়ে যেতে লাগি তাহলে কিন্তু আমরা তাকালেই দেখতে পাবো আর একটা ট্রেন আসতেছে বা ট্রেন যাচ্ছে। কিছুদিন আগে যে একজন ভাই মারা গেল, মেরিন ইঞ্জিনিয়ার, সে কিন্তু এই দোকানপাট ছিল, ট্রেন আসতেছিল, সে কিন্তু দেখতে পায় নাই। তাকে সতর্ক করছে লোকজন, কিন্তু সে হয়তো বা অন্য কোনো অন্যমনস্ক ছিল, যার কারণে ট্রেন আসছে সে দেখতে পায় নাই। আর এখন কী হবে, এখন যদি এরকম যদি ফাঁকা থাকে তাহলে আমরা যখন বাইক নিয়ে যাব এভাবে তাকালেই কিন্তু দেখতে পাবো যে একটা ট্রেন আসতেছে, তখন আমরা সতর্ক হয়ে গেলাম। সো আমি আপনাদেরকে পুরাটা একটু দেখাবো ঘুরে ঘুরে। যেখানে ফলমূলের দোকান যতগুলো ছিল সব উঠে নিয়ে গেছে, লাইন মেরামতের কাজ হচ্ছে, সম্ভবত রেলের বড় কোনো অফিসার আসবে। আসলে সব কিছুই ভালো, দোকানপাট ছাড়াও একরকম ভালো, দোকানপাট সহ একরকম ভালো দেখতে। একদম ফাঁকা রেলগেট। এটা স্বাধীনতা চত্বর। এই দিক দিয়ে যে দোকানগুলো ছিল এখানে ম্যাক্সিমাম ছিল চায়ের দোকান, চায়ের স্টল, খাবারের দোকান। আর পিছন দিকে যেটা আমি দেখাচ্ছি এখন, পিছনে যাব, পিছন দিকে দেখাবো। পিছন দিকে ছিল শীতের কাপড়ের দোকান আর কি, যেটা আর কি শীতের কাপড়ের দোকান, আমরা টক্কর বলতাম। এখানে এই যে টক্করের দোকান, টক্করগুলো। সো আমি এখানে কোথাও হাত দিতে চাচ্ছি না, জাস্ট এদিক দিয়ে বের হয়ে যাই। এই যে শীতের যেই কাপড়ের দোকানগুলো বসতো এখানে, বিদেশি কাপড়ের দোকান, এগুলো একদম পুরোটাই ভেঙে দিছে। আসলে জায়গাটা কিন্তু ভালোই লাগতেছে দেখতে, একদম ফাঁকা, একদম পুরোটা দেখা যাচ্ছে। দোকানপাট যখন থাকে তখন কিন্তু এরকম ফাঁকা দেখা যায় না, ট্রেন আসলে দেখা যায় না।
সো এই যে এখানে যার দোকান সে ভেঙে নিয়ে যাচ্ছে, অনেকগুলো ফেলে রেখে গেছে, সেগুলোতে অনেক ময়লা আবর্জনাতে আগুন লেগে দেওয়া হয়েছে। সো এই অবস্থা, মানুষজন এখানে দাঁড়িয়ে থেকে দেখতেছে, যাদের দোকান তারা জায়গা দেখতে আসছে সকালবেলা। আহ, এই যে ওই পাশে অনেক জায়গা আছে, ওই পাশটাতে অনেক জায়গা আছে। তারপর ওই যে ওখানে একটা প্ল্যাটফর্মের মতো, যেটা সান্তাহারের প্রথম প্ল্যাটফর্ম, দূরে দেখা যাচ্ছে, আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন নাকি জানি না। সো এই দূরের প্ল্যাটফর্ম, এই জায়গাটাতে আর কি দোকানগুলোকে যদি এই জায়গাটাতে দেওয়া যায় তাহলে কেমন হয়? এই উপরে দুই পাশে দোকান থাকবে, এই পাশে ওই পাশে মাঝখান দিয়ে জায়গা থাকবে, এই সব দোকান কিন্তু এর মধ্যে ফিট হয়ে যাবে। মানে একটা আমার একটা ধারণা, গেট এরকমই ফাঁকা থাকলো, বা এই রাস্তার দুই পাশ দিয়ে, এই রাস্তাটা কিন্তু পুরোটা ফাঁকা আছে, এই রাস্তার দুই পাশ দিয়ে দোকান কিছু থাকলো, ওর ভিতরে চলে গেল কিছু দোকান, ওইটাও যেহেতু ফাঁকা পড়ে আছে, রেলের থেকে লিজ নিয়ে বা ভাড়া নিয়ে এটাও কিন্তু এরা ব্যবস্থা করতে পারবে দোকান করার। সো আমি এখন সাবধানে এখান থেকে বের হয়ে যাই, এখানে ভেঙে গেছে। তবে দিনের বেলা যদি ফাঁকা ফাঁকা ভালো লাগুক, রাতের বেলা কিন্তু একদম আসলে এখানে অন্ধকার, যেহেতু দুই পাশে দোকানের কারণে লাইট থাকে, একদম লাইট লাইট লাইটের কারণে ঝলমলে একটা পরিবেশ থাকে, আর মানুষজনের আনাগোনা থাকে, যেহেতু ফলের দোকানে অনেক কেনাকাটা করে সবাই, অনেক লোকজন থাকে। সো এই তো অবস্থা। এই দশটার সময় এখন হয়তো বা অনেক লোক দেখা যেত এখানে, সেই সেই হিসেবে এখন লোক অনেক কম, লোকজন অনেক কম এখানে। ম্যাক্সিমাম লোকজন খুব কাজে যারা বের হয়েছে তারাই এখন এখানে আছে, যেহেতু ফলমূলের দোকান নেই, কিনতে আসলেও মানুষ পাবে না। এই যে আমাদের santahar রেল স্টেশন এই দিক দিয়ে। তো এখন কিন্তু রেলের যেহেতু জায়গা এগুলো, যেহেতু santahar রেল জংশন একটা অনেক ব্যস্ততম একটা জংশন, এখানে সব ট্রেন আসে, সব ট্রেন থামতে হয়, সেই হিসেবে এই জায়গাটা কিন্তু ফাঁকা থাকলে বেটার হয়। আর আমি যেটা বললাম, ওই পুরনো সান্তাহারের প্রথম রেল স্টেশন যেটা ছিল, ওই জায়গাটা অনেক বরফ পড়ে আছে, ওখানে কিন্তু এগুলো মোটামুটি অনেক ফলমূলের দোকান কিন্তু ওর মধ্যে ফিট হবে, এবং, এবং এই পাশের যে রাস্তা আছে দুই পাশ দিয়ে যদি দোকানগুলোর ব্যবস্থা করে দেওয়া যায় তাহলে কিন্তু আসলেই অনেকটা এই জায়গাটা এরকম ফাঁকা রাখা সম্ভব। যদিও ফাঁকা থাকবে না আমি জানি, মানে আমি একটা আমার একটা ধারণা দিলাম, যদি ওদিকে দেওয়া যায় এরকম ফাঁকা থাকলো, যেটা আমি প্রথমে বললাম, বাইক নিয়ে যাওয়া আসা করার সময় সবাই এখন দেখতে পাবে ট্রেন আসতেছে যাচ্ছে। এখানে কলার দোকানগুলো বসে, হয়তো আজকে বসতে পারবে না, যেহেতু অফিসার আসবে আজকে দুই দিন, হয়তো আজকাল দুই দিন হয়তো বা তারা বসতে পারবে না হয়তো বা।
মানুষেরও তো চলতে হবে না, অনেকেই আছে এইখানে দোকান করে তাদের জীবিকা নির্বাহ করে, তাদেরও তো বসার ব্যবস্থা হবে। হয়তো দেখা যাচ্ছে এরকম করে যদি বসতে না দেয় তারা খোলা আকাশের নিচেই টেবিল চেয়ার নিয়ে এসে বসে যাবে, কারণ তাদেরও তো দিন পার করতে হবে, চলতে হবে। এটা আমাদের সান্তাহারের আল্লাহর নামে নিরানব্বই নামের চত্বর। এটা এখন সান্তাহারের সব থেকে সুন্দর জায়গা। এটা অনেক জায়গা সুন্দর লাগে অনেক। আগে একদম ফাঁকা ছিল, এখন অনেক সুন্দর করেছে। ট্রেন আসতেছে মনে হয়। হ্যাঁ, এই যে এই যে আমি যেটা বোঝাতে যাচ্ছিলাম, এখন যদি আমি ওই পাশে থাকি বা এই পাশে থাকি, এখন কিন্তু আমি ট্রেনটা আসলে দেখতে পাচ্ছি, এখন কিন্তু আমি ট্রেনটা আসলেই দেখতে পাচ্ছি। আর যখন এইসব দোকানগুলো থাকে তখন কিন্তু আমরা এই ট্রেনটাকে দূর থেকে দেখতে পাই না যে ট্রেন আসতেছে, ঠিক আছে না? দোকানগুলো থাকলে কিন্তু দূর থেকে দেখা যায় না ট্রেন আসতেছে, হ্যাঁ কিছুই দেখা যায় না। তবে আবার দোকান থাকারও দরকার আছে, মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র।
সব থেকে মেইন বিষয় কি, সন্ধ্যার দিকে এই জায়গার একটাও ল্যাম্প পোস্ট নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
সন্ধ্যার দিকে কিন্তু এই জায়গা পুরা অন্ধকার হয়ে যায়, ঠিক আছে?
অন্ধকার।
ওই জিনিসটাই আমি খালি চিন্তা করলাম যে যে কাজ করছে এটা ভালো, কিন্তু এটার সাথে আরো কিছু কাজ আছে যেগুলো করা উচিত।
হ্যাঁ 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 কাজ আছে, করতে হবে, করতে হবে। হ্যাঁ, এটা এটা ছিল ব্রডগেজ লাইনে ট্রেন, বড় মানে ইন্টারসিটি ট্রেন। আমি একটা আইডিয়া করলাম কি জানো, ওই যে পুরাতন যে স্টেশনটা আছে না, সব ফলের দোকান যদি ওখানে পার করে দেই, দেখো অনেক বড় জায়গা কিন্তু, দেখো ওই যে ওই যে ছাউনি দেওয়া।
অনেক জায়গা আছে, এগুলা দেওয়া চাইলেও সিস্টেমে করা যাবে, ওপেন সবকিছু চাইলেই করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু জায়গাতে মানে পুরাটা যেভাবে ছিল ওইভাবে জিনিসটা আসলে তো উচিত না।
তোমার তোমার মনে আছে একবার কিন্তু হচ্ছিল এগুলো সব নিয়ে গেছিল মাঠের মধ্যে, নিপ্পন মাঠের মধ্যে, মনে আছে না?
ওই নিপুণের মাঠে, হ্যাঁ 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 হ্যাঁ,
ওখানে ওখানেও দিতে পারে কিন্তু।
ওটা সুন্দর একটা অপশন, এটার থেকে ওটা বেশি ভালো।
হ্যাঁ, সুন্দর একটা অপশন। হ্যাঁ, রেল রেলগেটের মানুষের চলাচলের জায়গাটাও ফ্রি থাকলো, ওদিকে কাজ হলো, মানুষ দশ দিন পরে ঠিকই জানবে যে ওখানে গেলে ফলমূল পাওয়া যাবে। ঠিক আছে ভাইয়া, নাও আসি, আল্লাহ হাফেজ। সো এই তো একটা ছোট ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, আমার মতামতটাও নিলাম। আসলে সব কিছুই সুন্দর, সব কিছুই অসুন্দর। এখানে এই জায়গাটা ফাঁকা থাকলেও সুন্দর, আবার দোকানপাট থাকলেও একরকম সুন্দর। সো এই তো গাইস, আমি সকালে একটা ভিডিও দিতে চাইছিলাম santahar রেলগেটের, যার কারণে এই ভিডিওটা দিলাম। আবারও সন্ধ্যার দিকে আমি একবার আসবো, একটা ভিডিও করব যে সন্ধ্যাবেলায় কেমন লাগে রেলগেট। যেহেতু রেলগেটের দোকানপাট নাই, মানুষজন আসবে না খুব একটা। সান্তাহারের এই রেলগেট শত শত পরিবারের ইনকামের উৎস। তাই আমি মন থেকেই চাই এই দোকানগুলো আবার এখানে বসুক এবং আইন মেনে এমনভাবে ব্যবস্থা করে বসুক যাতে ভবিষ্যতে তাদেরকে এভাবে এখান থেকে এই কষ্টটা করে উঠে যেতে না হয়। সব কিছু দোকান ভেঙে চুরে নিয়ে যাওয়ার একটা যে পেরেশানি, এই পেরেশানিটা যাতে যাতে তাদের আর না পোহাতে হয়, এমন একটা ব্যবস্থা করে তারা আবার এখানে দোকান নিয়ে বসুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।